প্রথমবারের মতো হিন্দু সম্প্রদায়ের এক প্রার্থীকে মনোনয়ন দিল বাংলাদেশ জামাতে ইসলামী। খুলনা ১ আসনে প্রার্থী পরিবর্তন করে সনাতন ধর্মাবলম্বী কৃষ্ণ নন্দীকে মনোনয়ন দেয় দলটি। ১ ডিসেম্বর খুলনায় ৮ দলের বিভাগীয় সমাবেশে এমন সিদ্ধান্ত ঘোষণা করেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। জানা গেছে, নতুন মনোনয়ন পাওয়া কৃষ্ণ নন্দী খুলনা ডুমুরিয়া উপজেলা জামায়াতের হিন্দু কমিটির সভাপতি। তার গ্রামের বাড়ি ডুমুরিয়া উপজেলার চুকনগরে। ২০০৫ সালে জামাত ইসলামে যোগ দেন তিনি। এক বছর ধরে ডুমুরিয়া এবং ফুলতলায় জামাতের বিভিন্ন রাজনৈতিক সমাবেশে দেখা গেছে কৃষ্ণ নন্দীকে। মনোনয়ন পাওয়ার বিষয়টি নিশ্চিত করে তিনি বলেন, তাকে কেন্দ্রে ডেকে জামাত আমিরসহ উচ্চ পর্যায়ের নেতারা মিলে প্রার্থী ঘোষণা করেছেন।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
এর আগে এই আসনে জামাতের প্রার্থী ছিলেন মাওলানা আবু ইউসুফ। তাকে নিয়ে প্রশ্ন করা হলে কৃষ্ণ নন্দী জানান, জামায়াতের আমিরের সামনেই তারা একে অপরকে বুকে জড়িয়ে ধরেছেন এবং আবু ইউসুফ নিজেই তার জন্য প্রচারণায় নেমেছেন। খুলনা ১ আসনে বেশিরভাগ সময় সংখ্যালঘু প্রার্থীরাই জয়লাভ করেছেন। খুলনার ৬টি আসনের মধ্যে ৫টিতে প্রার্থী ঘোষণা করলেও খুলনা ১ আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনটিতে ১৯৯১ সালের পর ১৯৯৬ সালের নির্বাচন ছাড়া কখনোই জেতেনি বিএনপি। পাশাপাশি এখানে সদাই জামাতের অবস্থান দুর্বল থাকলেও সাম্প্রতিক সময়ে সাংগঠনিক কার্যক্রম অনেকটাই বেড়েছে দলটির। Nusrat Jahan Mehak, Dhaka Post.